গাজীপুরের সন্ত্রাসীদের হামলায় নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের গ্রামের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িতে আছেন আমাদের এই সহকর্মী ইমরান হাসান রাব্বি, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। ইমরান, জানাবেন ময়মনসিংহে এখন কি অবস্থা সেখানে, আর জানাজা হওয়ার কথা রয়েছে কিনা বা এর মধ্যে হয়ে গেছে কিনা সেই ব্যাপারে কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
যদি দোষীদের গ্রেফতার করা না হয় আমরা পরবর্তীতে পদক্ষেপ নিতে বাধ্য হব।
পারভিন সাথী, আসলে সাংবাদিক সহকর্মী আসাদুজ্জামান তুহিনের মৃত্যুতে কিন্তু আসলে সারা দেশের সকল সাংবাদিকরা শোকাহত হয়ে রয়েছে।
সাংবাদিক ভাইয়েরা, আপনাদের প্রত্যেকের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, তুহিনকে হত্যা করে সত্য উন্মোচনের পথ যারা রুদ্ধ করতে চায়, সত্যকে তারা যারা ধামাচাপা দিতে চায়, চাঁদাবাজ সন্ত্রাসীদের দৌরাত্ম্য যারা বাড়াতে চায়, আতঙ্ক যারা ছড়াতে চায়, আমরা ঐক্যবদ্ধ হয়ে চাঁদাবাজ খুনিদের বুকে কম্পন সৃষ্টি করতে হবে।
আজ সন্ধ্যা 6টা 22 মিনিটে আসাদুজ্জামান তুহিনের মরদেহ এসে তার নিজের গ্রামের বাড়ি ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া এলাকাতে পৌঁছায়। এই মাগরিবের নামাজের পরেই ভাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে কিন্তু এখন এই মুহূর্তে জানাজা নামাজ অনুষ্ঠিত হচ্ছে। আসলে আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছি এবং তুহিনের যে যারা সহপাঠী ছিল তারাও কিন্তু বলেছেন যে আসলে এই সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকেই মূলত তাদের লেখাপড়া শুরু হয়েছিল এবং তাদের জীবনের যাত্রা শুরু হয়েছিল এই সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই সরকারি প্রাথমিক বিদ্যালয়েই তার এখন এই মুহূর্তে জানাজা নামাজ অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা সুখকে শক্তিতে পরিণত করুন, ভয় পাবেন না। সত্য উন্মোচনে তুহিন যেভাবে অকুতোভয় করুণ সৈনিক হিসেবে আত্মত্যাগ করেছে, আত্মদান করেছে, বৃহস্পতিবার রাত্র মানে শুক্রবার আমরা আল্লাহ পাকের কাছে তুহিনের শহীদি মর্যাদা কামনা করছি।
আমরা যতটুকু জানতে পেরেছি যে তার বাবা হাসান জামাল আসলে 5 ছেলে এবং 3 কন্যা সন্তানের বাবা।
তার সুখ সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আজকের জানাজার নামাজে যারা অংশগ্রহণ করছেন পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সেই হাসান জামালের যে তৃতীয় সন্তান তুহিন আসলে গতকাল দুর্বৃত্তের সংঘাতে আসলে মারা যান এবং এই যে 6টা 22 মিনিটে আজকে এই মুহূর্তে এখানে এসে পৌঁছানোর পর, মরদেহ পৌঁছানোর পর কিন্তু বেশ মানুষের ঢল নামে এখানে জানাজার নামাজে এবং মাগরিবের নামাজ থেকে এখন পর্যন্ত মানুষ আসছেন এবং জানাজায় মানুষ অংশগ্রহণের জন্য কিন্তু মানুষের ঢল বাড়ছে।
পাশাপাশি অনুরোধ থাকবে, যে কোনো সময় আমারও ডাক এসে যেতে পারে। মৃত ব্যক্তির লাশই আমার জন্য নসিহত। আগামী দিনে আমার পরিস্থিতি কিছুক্ষণ পরে এমন হতে পারে, সেই হিসেবে সর্বদা সতর্কতার সাথে আমরা জীবনযাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন হক এবং হক্কানিয়ার পথে, সত্য এবং ন্যায়ের পথে আমরণ অটল অবিচল থেকে প্রত্যেকের অবস্থান থেকে দায়িত্ব পালন করবার তৌফিক দান করুক। আল্লাহ পাক এতিম বাচ্চা দুইটা সহায় হোক, আমরা যেন তাদের পাশে থাকতে পারি।
আত্মীয় স্বজন সহ স্থানীয়রা এবং এলাকাবাসী যারা আছেন তারা কিন্তু সবাই খুব দ্রুত সময়ের মধ্যে এই আসাদুজ্জামান তুহিন সাংবাদিকের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত সকল দুর্বৃত্তের খুব দ্রুত সময়ের মধ্যে দ্রুত আইনে বিচার প্রার্থনা করেছেন এবং স্থানীয়রা কিন্তু জানিয়েছেন যে তার দুইটি সন্তান রয়েছে, খুব বয়সে ছোট দুটি সন্তান রয়েছে, সেই সন্তানদের জন্য যাতে সরকারের পক্ষ থেকে কোনো উচ্চতর শিক্ষা ব্যবস্থা করা হয় এবং পরিবারের দেখভালের জন্য যাতে সরকার দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করে সেটি কিন্তু এখানকার এলাকাবাসী আমাদেরকে জানিয়েছেন।
মরহুমের জানাজার নামাজ পড়াবে তারই ভাগ্না হাফেজ সজীব হুসাইন, সে জানাজার নামাজ পড়াবে। আর কেউ বলার মতো কেউ নাই। আবারও আপনাদের মরহুমের বড় ভাই বিশিষ্ট ব্যবসায়ী নাসির উদ্দিন আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবেন। আপনাদের সবাইকে আবার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম।
আসলে এই মুহূর্তে জানাজা নামাজের প্রস্তুতি পর্ব চলছে এবং একই সাথে এখানকার আমরা তার বড় ভাই যিনি সেলিম মিয়া এই বাদী হয়ে মামলা করেছেন তার সাথেও কথা বলেছি।
আমরা যা জানাজায় উপস্থিত হয়েছি, উনি আমার ছোট ভাই, আজকে তার লাশ আমার কাঁধে নিতে হচ্ছে। আপনারা বুঝতে পারছেন খুব কষ্টের। কালকে যখন আমি এই খবরটা পাই তখন তারপরে
আজ আসলে মূলত এলাকায় আসার কথা ছিল তুহিনের এবং গত পরশুদিন তার বাবাকে চিকিৎসার জন্য 1000 টাকাও পাঠিয়েছিল তুহিন।
আজ পর্যন্ত কাজ পর্যন্ত খুব কষ্ট। আমার ছোট হয়ে লাশ নিতে হচ্ছে আমার, অথচ আমি আমার যেতে 8-10 বছরের বড় আমি, অথচ তার লাশ আজকে আমার কাঁধে নিতে হচ্ছে।
আসলে শেষ দেখা আর আসলে বাবার সাথে হয়নি। এই ছিল সাথী আমার কাছে ভাটিপাড়া এই এলাকা থেকে সবশেষ খবর। সাথী।
অসংখ্য ধন্যবাদ ইমরান।